বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরোধিতায় সাব্রুম শহরে মিছিল ও জমায়েত সংগঠিত করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। 8ই আগস্ট বেলা 12 ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা অফিস থেকে শুরু হয় মিছিল এবং সাব্রুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন। এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় বিরোধিতা করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গোটা ত্রিপুরা রাজ্যব্যাপী বিক্ষোভ মিছিল ও জমায়েত সংগঠিত করছেন। তারই অঙ্গ হিসেবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে আজ মিছিল ও জমায়েত সংগঠিত করা হয়। এই মিছিল সাব্রুম বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে সিআইটিইউ সাব্রুম মহকুমা অফিসের সামনে জমায়েত সংগঠিত করেন। এই জমায়েতে আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব প্রভাত চৌধুরী, চিত্তরঞ্জন বসাক, সাথই মগ সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমরা সাব্রুম মহকুমা কমিটির সামনে উপস্থিত হয়েছি এখানে। এখান থেকে আমাদের একটা বিক্ষোভ মিছিল শুরু হবে। আপনারা জানেন যে নির্বাচন commission of India SIR বা special intensive revision বলে বিহারের নির্বাচনের যে বিশেষ নির্বাচনী ভোটার তালিকা সংশোধনের জন্য এরা চালু করেছে, এটা আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তার সামনে ইন্ডিয়ার যে গঠবন্ধন আছে আমাদের সারা ভারতবর্ষের মধ্যে, এই এসআইআর এর বিরুদ্ধে আজকে পথে নেমে বিক্ষোভ মিছিল হবে এবং নয়াদিল্লিতে আজকে নির্বাচন সদন ঘেরাও হবে এটার বিরুদ্ধে। তো ওটারই অঙ্গ হিসাবে আমরাও এই সারা ত্রিপুরা রাজ্যের সহ আমাদের এই সাব্রুম মহকুমায় আমরাও এই বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছি। এসআইআরটা কি? Special intensive revision, নির্বাচনী ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে বলা হয়েছে যে 1987 ইংরাজি এর আগে যারা জন্মগ্রহণ করেছেন এই ভারতবর্ষের মধ্যে, তারা 11 রকমের যে কাগজ বা ডকুমেন্টস, দলিল, দস্তাবেজ সাবমিট করতে হবে। আবার 1987 ইংরাজি থেকে 2004 ইংরাজি এই মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, তারা আরেক রকমের দস্তাবেজ বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আবার 2004 ইংরেজির পরে যারা জন্মগ্রহণ করেছেন, যারা নতুন করে ভোটার তালিকায় তাদের নাম তুলবেন, তারা আরেক রকমের কাগজপত্র সংশোধন করতে হবে। এই কাগজপত্রের মধ্যে আমরা দেখেছি যে ভারতবর্ষের মধ্যে যে আমাদের যে দেশ, যে জনগণ আছে, এই কাগজপত্র দস্তাবেজ সাবমিট করা কঠিন ব্যাপার, যেহেতু আমরা একটা পিছিয়ে পড়া এই দেশ। তো এখানে বলা হয়েছে date of birth, জন্মের শংসাপত্র জমা দিতে হবে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বহু মানুষের জন্মপত্র নেই, হসপিটালে জন্মগ্রহণ করেনি, প্রয়োজন পড়েনি, জন্মপত্র নিয়ে আমরা এটা বাড়াবাড়ি করিনি। এই জায়গায় বলা হয়েছে যে voter I card, ration card, Aadhaar card, এটা নাকি এবার নির্বাচনী যে বিশেষ যে সংশোধন তালিকা, এটাকে অন্তর্ভুক্ত করা হবে না, এটাকে দস্তাবেজ হিসেবে গ্রহণ করা হবে না। তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন, যে ভোটার কার্ড নিয়ে আজকে নরেন্দ্র মোদী সরকারে ক্ষমতায় আছেন, তাহলে এই নির্বাচনী তালিকা যদি অবৈধ হয়ে থাকে, তাহলে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার অবৈধ। এইভাবে দেশের মধ্যে তাদের যে নির্বাচনী ইশতেহার প্রতিশ্রুতি তারা পূরণ করতে পারছে না। এইভাবে দেশের মানুষের মধ্যে এক হলো হিন্দু মুসলিম করে, এবার নতুন করে নতুন যে নিয়ম নীতি তৈরি করে বিহারের মাধ্যমে এরা সারা দেশের মধ্যে এটাকে তারা লাগু করবে। এরই প্রতিবাদে আজকে আমরা সারা ভারতের সঙ্গে, ইন্ডিয়া গভর্নমেন্টের সঙ্গে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাবরুম মহকুমা থেকে এটাকে বিক্ষোভ বা প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি এবং আমাদের এই সাবরুম মহকুমাবাসীর কাছে জানান দিতে চাচ্ছি এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।